ওয়েট, ভিডিওটি 100% রিয়েল, ভিডিওটি ভুল ভেবে স্কিপ করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ধরনের ছবিগুলো দেখলে মনে হয় যেন 1980 সালের দিকে ছবি বা পুরনো ওল্ড মডেলের ছবি। তো আমাদের দাদা দাদি বা নানা নানিদের ছবিগুলো কিন্তু এই মডেলের প্রায় আমরা দেখে থাকি। তো এই পুরনো ছবি বা ঝাপসা ছবিকে আপনি খুব সহজেই জেমিনি এআই দিয়ে এইচডি বা ক্লিয়ার করতে পারবেন। আজকের এই ভিডিওটির মধ্যে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার পুরনো ছবিকে জেমিনি এআই দিয়ে এইচডি বা ক্লিয়ার করবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনার অবশ্যই একটা প্রম্পট প্রয়োজন হবে। প্রম্পটটা ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে প্রম্পটটা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনি জেমিনি অ্যাপসে চলে আসবেন। জেমিনি অ্যাপসটা না থাকলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে জেমিনি অ্যাপসের ভিতরে চলে আসবেন। জেমিনি অ্যাপসের ভিতরে আসার পর আপনাকে যে কাজগুলো করতে হবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আস্ক জেমিনি, এই আস্ক জেমিনি এখানে ক্লিক করে আপনি প্রম্পটটা পেস্ট করে দিবেন। ওকে, আমি প্রম্পটটা পেস্ট করে দিয়েছি। প্রম্পটটা পেস্ট করে দেওয়ার পর এখানে যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করে গ্যালারি থেকে আপনি নর্মাল ছবিটা নিয়ে নেবেন। তো আমি গ্যালারি থেকে নর্মাল ছবিটা নিয়ে নিব। আমার ছবিটা আমি এখানে পাচ্ছি না, এই জন্য আমি আবার প্লাস আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে আমি এখানে ফাইলে ক্লিক করব। ফাইলসে ক্লিক করে ফাইল থেকে আমার ছবিটা বের করব। ওকে, আমি আমার নর্মাল ছবিটা পেয়ে গেছি। এরপর ছবিটার উপরে ক্লিক করে সিলেক্টে ক্লিক করে ছবিটা অ্যাড করে নিয়েছি। ছবিটা অ্যাড করে নেবেন। ছবিটা গ্যালারি থেকে আপনি অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর প্রম্পটটা পেস্ট করে দিবেন। এরপরে আপনাকে এখানে সেন্ড অপশন বা আপলোড অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ছবিটা তৈরি করে দিবে। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে ওল্ড ছবি থেকে নিউ বা এইচডি কোয়ালিটি ছবিটা রূপান্তর করে দিবে। দেখতে পাচ্ছেন যে আমার এটা অনেক পুরনো ছবি দেখা যাচ্ছে। তো আমি একটু নিচে চলে আসবো। জাস্ট এ সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ছবিটা তৈরি হয়ে যাবে। Sure, I can help you with that. এরপরে দেখতে পাচ্ছেন যে নিচে, ও মাই গড বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ছবিটা একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। উপর ছবিটা দেখুন খুবই ঝাপসা, নিচে ছবিটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আপনি চাইলে ছবিটাকে আরেকটু ক্লিয়ার করতে পারবেন। আপনি এখানে প্রম্পটটা আরেকবার পেস্ট করে দিবেন, এরপর আবার সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনাকে কিন্তু আরেকটু ক্লিয়ারলি তৈরি করে দিবে। তো আপনি আপনার পছন্দের কোয়ালিটিতে রূপান্তর করে নিতে পারবেন আপনার পুরনো ছবিগুলা। আপনার দাদা দাদি বা নানা নানি যাদের পুরনো ছবি আছে তাদের পুরনো ছবিগুলো আপনি এভাবেই নতুন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে ছবিটা তৈরি হয়ে গেছে। তো আপনি এখানে চাইলে আরেকবার বের হয়ে আবার নতুন করে প্রম্পটটা পেস্ট করে এবং ছবিটা আপলোড করতে পারেন। ওকে, আমি আরেকবার আপলোড করব, দেখি এখন আমাকে তারা কি কোয়ালিটিতে রূপান্তর করে দেয়। ওকে, আপলোড হওয়ার পর সেন্ড অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর দেখবো যে তারা এখন আমাকে কি কোয়ালিটিতে রূপান্তর করে দেয়। তো আপনাকে অবশ্যই ফর্মটা লাগবে, ফর্মটা ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিয়ে এখানে ফর্মটা পেস্ট করে দিবেন। আপনার যে কোনো নর্মাল ছবিতে আপনি ফর্মটা অ্যাড করে খুব সহজে ছবিটা ক্লিয়ার বা এইচডি কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, ও মাই গড, ছবিটা কিন্তু ফুল এইচডি দেখা যাচ্ছে, একেবারে ক্লিয়ার। দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা কিন্তু খুবই নর্মাল ছিল, এখন এটা কিন্তু এইচডি বা ক্লিয়ার হয়ে গেছে। আপনি এভাবে আপনার পুরোনো ছবিগুলোকে এইচডি বা ক্লিয়ার করতে পারবেন। এরপর সেভ করার জন্য এখানে ক্লিক করে দিলে ছবিটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। ওকে, আমি এখানে ক্লিক করে দিয়েছি, ডাউনলোড ফুল সাইজ, অবশেষে ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেরেছেন যে এটা হচ্ছে আমার ওল্ড ছবিটা এবং এটা হচ্ছে আমার নতুন ছবিটা। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের পুরনো ছবিগুলোকে নতুন ছবিতে রূপান্তর করতে পারবেন বা ক্লিয়ার বা এইচডি কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন জেমিনি এআই দিয়ে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।